বলে দাও Happy new year. বলবে না,
ভুলে গেলে সেগুলোর কোনো মর্মই বোঝে না, খারাপও আসতে পারে, তার জন্য আমি প্রস্তুত। 31st নাইটের আমাদের অ্যারেঞ্জমেন্ট, ডিম দিয়ে মেখেছে এই জিনিসটা, কেমন হবে দেখা যাক। আর ওবেলার মাংস, এটা হচ্ছে আমাদের পিকনিক, আমাদের বাড়ির চারজনের পিকনিক। এই দুজন, বাপি আর আমি। আর আমি না, চারজন নয় পাঁচজন। এই যে ভদ্রমহিলা, ওই টাকা, ওই টাকা, তাকাবে না। পিকনিক চলছে, মোজা পড়েছে দেখছো, যাতে না পায়ের এটা উঠে যায়। বলো বলো,
রান্না বান্না করবে তো, পায়ে ময়লা লেগে যাবে, ওই জন্য মোজা পড়েছে।
পায়ে ময়লা লেগে যাবে, মোজা পরে নিয়েছে।
Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy vlog by Sus. এইভাবে ইন্ট্রো দিচ্ছি কেন? কারণ আমাদের দুজনের আজকে 1 জানুয়ারির ফার্স্ট পিক, মানে এখন আমি ফটো তুলছিলাম, তো ভাবলাম ফটো তুলছিলাম যখন ইন্ট্রোটাও দিয়ে দিই। তো ফার্স্ট বিছানা থেকে এখনও উঠিনি। আমাদের আজকে নিউ ইয়ার, কীভাবে নিউ ইয়ার যাচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তাই ভ্লগটা স্টার্ট করেছি। আর এখন মুখে লাইটটা ফেলেছি আর একটা ফোন থেকে এরকম ফ্ল্যাশ দিয়ে, যাতে তোমরা একটু সুন্দর দেখতে পাও। কি হয়েছে? কই গো? সবাইকে বলে দাও Happy new year. সবাইকে আমার তরফ থেকে happy new year. Happy new year তুমি বলবে না? বলবে না তুমি? বলবে না? না, ও বলতে পারে না, কথা বলতে পারে না। বলো। ও ও তো চলো ব্লগটা আমি স্টার্ট করছি, দেখতে থাকো সবাই। আর সবাইকে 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 নতুন বছরের শুভেচ্ছা।
রেডি, পুরো রেডি হয়ে গেছে। এবার বাইরে ট্রান্সফার করব মায়ের কাছে। কি হাসি সকাল সকাল, এটা নিউ ইয়ার হাসি, এটা নিউ ইয়ার হাসি। বলো, বলে দাও সবাইকে নিউ ইয়ার হাসছি আমি, তোমরাও সবাই সারা বছর নিউ ইয়ারের মতো হেসো এরমভাবে। আমি যেমন নিউ ইয়ার হাসি দিচ্ছি সকাল সকাল। বলে দাও, বলে দাও, বলে দাও, আরেকবার হেসে দাও। হাসবে না বদমাইশ। ও তো এই যে জাম্বুবান সাজিয়ে দিয়েছি পুরো, আর ও পুরো এখন উল্টাতে শিখেছে, এরমভাবে উল্টে যায়। তো চলো ওকে ট্রান্সফার করে দিয়ে আসি বাইরে। আর আমার আপাতত এই হাল, ব্রাশ ফ্রাশ কিচ্ছু হয়নি, ওকে রেডি করাচ্ছিলাম। এবারে করব সব কিছু, যেমন সকালবেলা যা যা কাজ থাকে, ফিটার সবগুলো রাত্রেবেলা খাইয়ে খাইয়ে ঢিবি করে রাখি, রাত্রেবেলা ধোয়াধুয়ির কোনো ব্যাপার থাকে না, সেগুলোই এখন ধোবো, ওগুলোকে স্টেরিলাইজ করব, তারপর গরম জল করব, তারপর ওকে নিয়ে কি করবো জানি না, ততক্ষণ ও মায়ের কাছে থাকবে। তারপর তো অবভিয়াসলি আমি চাটা খাবো, তো মায়ের কাছে দিয়ে আমি আমার কাজ সারবো। আমি এখন এই কথা বলছি আর ও কীরকমভাবে দেখছে দেখো, এরমভাবে দেখছে ও, তাই তো মাম্মা? তুমি দেখছো আমার দিকে? তুমি দেখছো?
তো ছাদে চলে এসেছি চাটা নিয়ে। আজকে ভাবলাম ছাদেই চাটা খাই, আর তাছাড়া রোদও আছে বেশ ভালো। তো সবাইকে একটা কথা বলি, সবাই তো সবাইয়ের মতোভাবে সেলিব্রেট করবে আজকের দিনটা, 1 জানুয়ারিটা। আমার তেমন কোনো প্ল্যান নেই, থাকার কথাও নয় এবছর, যদিও কোনো বছর থাকেও না তেমন কিছু প্ল্যান আমার। আমার জীবনে প্ল্যান করে সব কিছু হওয়া খুবই কম আছে। তো যাই হোক, সবাই সব রকমভাবে বলবে, পুরোনো বছরের সব স্মৃতি ভুলে গিয়ে, সব খারাপ লাগাকে ভুলে গিয়ে এগিয়ে যাও, এই বছরটা ভালো করে কাটাও। বাট আমার তরফ থেকে এটা বলার, কোনো কিছু ভুলো না, কারণ ভুলে গেলে না, মানুষ এমনই একটা প্রাণী, ভুলে গেলে সেগুলোর কোনো মর্মই বোঝে না। যা যা ঘটে গেছে, খারাপ ঘটে গেছে, সেগুলো মাথায় রেখে আরও সাহস নিয়ে এগিয়ে যাও, যাতে তার থেকেও বড় কিছু ঝড়ঝাপটা আসলে এগিয়ে যেতে পারো। তো এটাই বলবো, 2023 তোমাদের কার কেমন কেটেছে আমি জানি না, আমি আমার দিক থেকে বলছি, যেটুকু খারাপ কেটেছে সেই খারাপটাকে আমি ভুলতে চাই না, সেই খারাপটাকে মাথায় নিয়ে এই বছরের জন্য অপেক্ষায় যে এর থেকে হয়তো আমার ভালো খারাপও আসতে পারে, তার জন্য আমি প্রস্তুত হয়ে এই বছরটাকে কাটাতে চাই। তো কোনো কিছুই ভুলে যাওয়া যায় না এত সহজে, তো ভুলবো না কোনো কিছুই, খারাপটাকে মাথায় রেখে পরের বছরের জন্য, মানে আজকে থেকে স্টার্ট হবে নতুন আর একটা বছর। তো চলো সবাইকে আবার শান্তি মনে বলে দিই Happy new year. তো আপাতত ওপরে এসে গেছি, আর এই যে চা আর কালকের বাসি একটা বস্তা পচা পরোটা নিয়ে চা খাচ্ছি। কালকের আগে নিশ্চয়ই দেখেছো, ফার্স্টেই দেখেছো রাত্রিবেলা আমরা একটা ছোট্ট খাট্ট পরোটা পিকনিক করেছিলাম, বাড়িতে কেউ নেই তাই পরোটা পিকনিক হয়েছিল। যাই হোক, সেই পরোটাটাই এখন খাচ্ছি। সকাল সকাল প্যাম্পাস নিয়ে ফিরছি, ভাবা যায় ভাবা যায়। নিজের মুখ দেখতেই ব্যস্ত। আজকে আমাদের রান্না ফুলকপি আলুর তরকারি, ডাল আর বেগুন ভাজা, 1 জানুয়ারির খাবার। সোমবার আমাদের নিরামিষ, তাই কালকে আমরা মাংস ওই জন্য খেয়ে নিয়েছি আগের দিন। বলো, বলে দাও, বলো কালকে এরা মাংস খেয়েছে তাই আজকে নিরামিষ খাবে, আর আমি তো নিরামিষই খাই। বলে দাও, বলে দাও, তাহলে আমার সব দিন সোমবার। বলে এই দেখো আমার জানুয়ারির ফার্স্ট দিনের সাজুগুজু, এই দেখো, বলে দেখেছি, বলে এই দেখো সাজুগুজু হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, এবার ঘুরতে চলে যাবো। বলো বলো, বলে ঘুরতে যাবো ঘুরতে যাবো ঘুরতে যাবো, ইয়ে বলে ঘুরতে যাবো, বলে দাও।
স্নান টান করা কমপ্লিট। প্রচণ্ড মাথা ব্যথা করছে আজকে, কেন জানি না। তো মা নিয়ে গেছে, মা না সরি বাপি নিয়ে গেছে সোনাইকে একটু বাইরে ঘুরতে। ও স্নান পান করে রেডি হয়ে গেছে, তোমরা তো দেখলে। আমিও স্নান করে প্রায় রেডি। বলে দাও গুড ইভিনিং, গুড ইভিনিং সবাইকে বলে দাও, বলে দাও। আজকে হচ্ছে ভয় পেয়ে কেঁদে উঠেছে, প্রচণ্ড জোরে জোরে ভ্যা ভ্যা করে কেঁদে উঠেছে। মানে উঠেই দেখেছে সব কিছু অন্ধকার, সন্ধে হয়ে গেছে। আমি জিরোটা আগে থেকেই জেলে রাখি, বাট আজকে জেলে রাখতে ভুলে গেছিলাম। উঠেই ভ্যা ভ্যা করে কাঁদছে, ব্যাস তো হকচকিয়ে ঘুম ভেঙে গেছে। তো চলো ইভিনিং হয়ে গেছে, আর কিছুই নেই। আমার পুরো জানুয়ারির ফার্স্ট জানুয়ারিটা এরকমভাবেই কাটলো। তো তাও রাত পর্যন্ত ব্লগটা করব, দেখতে থাকো। আর এখন গেছে মা চা করতে, মা চাটা করে আনুক, তারপর আমরা তিনজন মিলে, ও খাবে না, আমরা দুজন মিলে আইস করে চা খাবো। আমি লাল লাল হয়ে গেছি এবারে সন্ধ্যেবেলায়। কই গো, কি দেখছিস?
সে ওইটা দেখবে।
এটার দিকে, এটার দিকে দেখবে।
আলো পড়েছে মুখে।
হ্যাঁ আলো পড়বে না মানে, বলো বলো। যাও, টাটা টাটা টাটা।
দুষ্টু দুষ্টু মেয়ে।
হাঁ করে দেখছে। ফোন হলেই হয়, ফোনের থেকে আর চোখ সরাবে না। দেখো বদমাইশ।
কি আনতেছি দেখ তো মামা।
হয়ে গেছে সব কিছু এন্ড। আর এন্ড মিনস কিছুই নেই, কিছুই করার নেই। রাত্রিবেলা মুড়ি খাওয়া হবে, যে তরকারিটা ছিল ওই তরকারিটা দিয়ে, আর কিছুই করার নেই। মেয়ে ও ঘরে ঘুমিয়ে পড়েছে। আর আমি এতক্ষণ করছিলাম মেকআপ লুক, যেটা কিনা আসতে চলেছে, তোমরা দেখতে পাবে পরে। ফার্স্ট আর কি জানুয়ারি মাসের ফার্স্ট দিন একটা লুক ক্রিয়েট করেছিলাম, তো এতক্ষণ ধরে তাই করছিলাম। তো সেটা আর এই লুকটা এখানে শেয়ার করলাম না। তোমরা যারা দেখতে চাইছো আমার চ্যানেলে আসবে, একটু ওয়েট করো, অবশ্যই আসবে, তখন দেখে নিও। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। তো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। পাশে একটা ছোট্ট বেল বাটন আছে, ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Tata and love you all.